আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি খুবই স্পেশাল একটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করতে চাই। চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। খেলাধুলার বয়সে একটা অন্য রাস্তায় হাঁটতে শুরু করেছিল, আজ সেই ছেলেটা পুরো কোরআন মুখস্থ শেষ করতে যাচ্ছে। ভাবতে পারেন, বন্ধুরা যখন বাইরে খেলছে সে তখন বসে আছে কোরআন নিয়ে। কত রাত জেগেছে, কতবার ভুল করেছে, কতবার শিক্ষক ঠিক করে দিয়েছেন, কখনো ক্লান্ত হয়েছেন, কখনো হয়তো কেঁদেছেন, কিন্তু থামেননি। কারণ সে জানে সে শুধু পড়ছে না, সে বুকে ধারণ করছে আল্লাহর কালাম। আর আজ শেষ পৃষ্ঠা, শেষ আয়াত। এই মুহূর্তটা শুধু তার না, তার মা বাবার স্বপ্ন, তার শিক্ষকের পরিশ্রম, সব মিলিয়ে সে একজন হাফেজে কোরআন। চলুন শুনে আসা যাক তার শেষ সবক।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تلك أمة قد خلت، لها ما كسبت ولكم ما كسبتم، ولا تسألون عما كانوا يعملون.
আলহামদুলিল্লাহ, সে এখন কোরআনে হাফেজ। এই শেষ আয়াতের সাথে শেষ হলো না কিছুই, বরং শুরু হলো দায়িত্ব। দুই তিন বছরের কষ্ট আজ এক মুহূর্তের সার্থক। তার জন্য দোয়া করি মৃত্যু পর্যন্ত সে যেন এই কোরআন ধারণ করে থাকতে পারে। আল্লাহ তাআলা কবুল করুক, আমিন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই পেজটিতে ফলো দিবেন।